নমস্কার বন্ধুরা, মুখরোচকে সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো খাস্তা গজা। তো চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে এই বাটির দু বাটি ময়দা নিয়েছি, পরিমাণে তিনশো গ্রাম। ময়দাটা আমি প্রথমে খুব ভালো করে চেলে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। আমি এখানে এই চামচের দু চামচ ঘি নিয়েছি। ঘিটা খুব ভালো করে মিশিয়ে নেব। ঘিটা মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব বেকিং সোডা। এক চামচের থেকে একটু কম বেকিং সোডা নিয়েছি। বেকিং সোডাটা খুব ভালো করে মিশিয়ে নেব ময়দার সাথে। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা নর্মাল do তৈরি করব। ময়দাটা মাখা হয়ে গেছে। এবার এটা আমি বেলে নেব। আমি হালকা চাপ দিয়ে এইভাবে একটু মোটা করে বেলে নেব। বেলা হয়ে গেছে। এবার আমি একটা ছুরি দিয়ে ময়দাটা কেটে নেব। খুব সুন্দর একটি রেসিপি, আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। আমি পাশগুলো প্রথমে কেটে নেব এইভাবে। এইভাবে চৌকো চৌকো করে আমি গজাগুলো কেটে নেব।
গজাগুলো কাটা হয়ে গেছে। কড়ার তেলটা একদম নরম থাকতে হবে। গজাগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাই করে দিতে হবে। তেল গরম অবস্থায় দিলে গজাগুলো ভালোভাবে ফুলবে না। আমি একটা ছুরি দিয়ে এইভাবে আস্তে আস্তে উল্টে দেবো, ভেঙে যেতে পারে না হলে। গজাগুলো ভাজা প্রায় হয়ে এসেছে। এবার আমি এগুলো তুলে নেব। আমি অন্য আর একটা কড়া নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি ওই বাটিরই জল, দিয়ে দিচ্ছি দুটো এলাচ। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি গজাগুলো দিয়ে দিলাম রসের মধ্যে, একটু ফুটিয়ে নেব। গজাগুলো একদম রেডি। এবার আমি কড়া থেকে একটা প্লেটে তুলে নেব। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে আসবো। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।